কলি ছাড়া সাধারণ কুচি সালোয়ার কাটিং ও সেলাই A to z পুরো ভিডিওটা দেখলে একটা পারফেক্ট সালোয়ার কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যদি কোথাও স্কিপ করেন তবে বাদ হয়ে যাবে, কিছুই বোঝা যাবে না। তো আমি অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই একটি পারফেক্ট কুচি সালোয়ার কলি ছাড়া কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। কলি ছাড়া সাধারণ কুচি সালোয়ারটা কাটিং ও সেলাই করার জন্য এখানে আমি দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। কারো কারো ক্ষেত্রে একটু হেলদি হলে, লম্বা বেশি হলে দুই গজ ছ গিরা পর্যন্ত রাখতে পারেন, তবে দুই গজ চার গিরা কাপড়ই বেশি প্রয়োজন হয়। তো এবার আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে নিলাম। দেখুন বন্ধ সাইডটা আমার নিচের দিকে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখছি। এখানে চার পাট কাপড় হয়েছে, ভাঁজ দিয়েছি দুইটা, আর কাপড় কাটিং করার পরে আমি পিস পাবো দুইটা। তো এখন আমি শেপ কাট দিয়ে কাপড়ের মাথায় একটা দাগ দিয়ে নিচ্ছি, যাতে কাপড়ের মাথা অনেক সময় তেড়া বেঁকা থাকে, যাতে কোনো কাজে তেড়া বেঁকা না হয়। কাপড়ের মাথাটা মার্জিন দিয়ে সমান করে নিলাম। তো সমান করার পরে এখন দেখুন আমি বেল্টের জন্য যে রবারের অংশটা যে পাশে থাকে, তো কোমরের এই অংশটার জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি কাপড় বাইরে রেখে আমি সাড়ে ছয় ইঞ্চিতে ফিতাটা বাইরে রেখে দিলাম। দিয়ে এবার আমি সাড়ে ছয় ইঞ্চি থেকে আমি লম্বার মাপটা ধরছি। এখানে লম্বা আছে আমার সাঁইত্রিশ ইঞ্চি, তো আমি সাঁইত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তো সাঁইত্রিশ ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার দেখুন আমি যে মহুরি লাইনে যে ভাঙাটা দেব, তো এর জন্য আমি এখানে আরো দুই ইঞ্চি কাপড় রাখবো। তো দুই ইঞ্চিতে মার্ক নিয়ে আমি এখানে উনচল্লিশ ইঞ্চিতে মার্ক করলাম। আরো দেখুন পাশে হাফ ইঞ্চি রেখে দিলাম, যেটা আমার ভিতরে যে ভাঙা দিয়ে আমি যে ভাঙা দিতে হবে তার জন্য। তো এবার নিয়ে নিচ্ছি হাইয়ের মাপ। তো হাই রাখবো পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চিতে মার্কটা করে নিলাম। আবার আমি এক ইঞ্চি বেশি নিয়ে ষোলো ইঞ্চিতেও মার্কটা করে নিলাম সেলাইয়ের জন্য। তো এবারও দেখুন আমি বেল্টের মাপ সাড়ে ছয় ইঞ্চি বাহিরে রেখে এবার আমি লম্বার মাপটা ধরছি সাঁইত্রিশ ইঞ্চি। এখান থেকে দুই ইঞ্চি মোহরি ভাঙার জন্য আর হাফ ইঞ্চি আমার ভাঙার মাথায় যে ভাঙাটা দেওয়া লাগে তার জন্য। হাইয়ের মাপ নিলাম পনেরো ইঞ্চি, আরো এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। দিয়ে আমি এবার দাগগুলোকে শেপ কাট দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো দাগগুলো মেরে নিলাম। এবার নিয়ে নেবো হাইয়ের মাপ। তো হাইয়ের মাপ রাখছি আমি এখানে দুই ইঞ্চি, তো উপরেও আমি দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এবার দেখুন আমি দাগগুলো শেপ কাট দিয়ে মিলিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাইয়ের শেপ। তো হাইয়ের শেপ যদি আপনারা কলি দিয়ে না তৈরি করেন তো অবশ্যই হাত দিয়ে এভাবে শেপ দিয়ে দেবেন, আর যদি কলি দিয়ে তৈরি করেন তবে শেপ কাটের যে শেপ আছে তো সেই শেপ দিয়ে শেপ দিয়ে নিলে চলবে। এখন নিয়ে নিচ্ছি মোহরির মাপ। তো পায়ের মোহরি আছে পনেরো ইঞ্চি, তো পনেরো অর্ধেক সাড়ে সাত ইঞ্চি, তো সাড়ে সাত ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার দেখুন আমি আরো এক ইঞ্চি বেশি কাপড় নিয়ে এখানে সাড়ে আট ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। নিচে আমি প্লেট লাইনে আরো এক ইঞ্চি কাপড় বেশি নেবো। এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড়ও বেশি রাখতে পারেন। তো আরো এক ইঞ্চি কাপড় বেশি নিয়ে এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এবার শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিচ্ছি। এখন দেখুন যারা ফিটিং পছন্দ করবে তাদের জন্য পায়ের মোহরি লাইন থেকে হাই লাইন পর্যন্ত এভাবে একটা শেপ দিয়ে নেবেন। শেপ দিয়ে পাশ থেকে এক ইঞ্চি করে সেলাইয়ের কাপড় রেখে এটাকে কাটিং করে নেবেন। আর যারা লুজ পছন্দ করে তাদের জন্য দেখুন শেপ কাটটা দিয়ে এভাবে একটা সোজা দাগ দিয়ে কাটিং করে নেবেন, তাহলেই হবে। আর যারা ফিটিং পছন্দ করে তাদের জন্য এভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। তাহলে বোঝা গেল যে লুজ পছন্দ হলে শেপ কাট দিয়ে এভাবে দাগ দিয়ে কাটিং করে নিতে হবে। আর যদি ফিটিং পছন্দ করেন তাহলে এই যে শেপ দিয়ে নিলাম, ঠিক শেপ বরাবর এভাবে রেখে কাটিং করে নিতে হবে। তো এবার আমি পুরো কাপড়টাকে কাটিং করে নিলাম। এখানে দেখুন সেলাইয়ের উপর কাপড় পাশে রেখেই কাপড়টা কাটিং করে এবার কাপড়টাকে সরিয়ে নিচ্ছি। তো বাকি যে কাপড়টুকু আছে তা দিয়ে আমি কুচির ওপরের অংশ অর্থাৎ যেটাতে আমি ইলাস্টিক লাগিয়ে নেবো তো সেই অংশটুকু এবার কাটিং করে নেবো। তো এখানে আমার মাপ আছে চুয়াল্লিশ ইঞ্চি, তো চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ আসে এগারো ইঞ্চি। আরো হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে সাড়ে এগারো ইঞ্চিতে মার্ক করে এবার আমি দাগটাকে টেনে নিচ্ছি। দেখুন এখানে আমি সাড়ে এগারোই নিয়েছি, তো সাড়ে এগারোতে আমি মার্কটা করে নিলাম। এখন নিয়ে নিচ্ছি যে আড়ের মাপটা। তো আড়ের জন্য এখানে আমি দেখুন সাড়ে ছয় ইঞ্চি বাদ রেখেছিলাম ভিতরের অংশ, তো সাড়ে ছয় ইঞ্চি আর রাবারের রাবার ভাঙা দেওয়ার জন্য এখানে দিয়ে নিয়ে নেব দুই ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চি আর দুই ইঞ্চি হয় সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। এই পাশ থেকেও দেখুন আমি সাড়ে আট ইঞ্চিতে মার্কটা করে নিলাম। নিয়ে এবার শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিচ্ছি দাগ বরাবর। এবার আমি পুরাটাকে কাটিং করে নেব। তো কাপড়টাকে কাটিং করে নিলাম। এবার দেখুন মাথায় যে জয়েন্ট আছে জয়েন্টটাও আমি কেটে নিলাম। তো এর সাথে আমার পুরা সালোয়ারটা কাটিং করা হয়ে গেল, কাটিং করে নিলাম। তো এবার তো এখন চলুন সালোয়ারটা সেলাই করে নিই। তো এর জন্য আমি চলে যাব সালোয়ারটা সেলাইয়ের জন্য চলে যাব মেশিন। তো চলে আসলাম মেশিনে সেলাইয়ের জন্য। তো এখানে আমি কোমর পটিটা আগে নিয়ে নেব আর সালোয়ারের বডি অংশটা আমি সরিয়ে রাখলাম। তো আমি এবার কোমর পটিটা দেখুন দুইটা কাপড় নিয়েছি, এখানে নিয়ে আমি ঠিক দুই মাথাটা আগে দুইটা করে সেলাই দিয়ে নেব। তো এখানে একটা এক মাথা ধরছি, ধরে এখানে আমি দুইটা সেলাই দিয়ে নিলাম। ঠিক বিপরীত পাশেও আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি কোমর পটিটাকে সোজা করে রাখলাম, দুই পাশ থেকে সোজা দিয়ে দেখুন সেলাইয়ের এখান দিয়ে একটু নখের ঘষা দিয়ে আমি কোমর পটিটাকে রেখে দেবো। তার আগে একবার দেখে নিচ্ছি এখানে আমার কোমর পটিটা কত আছে। আমি ইলাস্টিকটা সবার শেষে লাগাবো, তাহলে আমার মাপটা দেখতে সুবিধা হবে। তো এখানে দেখুন আছে চুয়াল্লিশ ইঞ্চি। এখন আমি যে সালোয়ারের মূল পাটটা নিয়ে নিলাম, দেখুন এটা হচ্ছে হাই লাইন। তো আমি কাপড়টাকে খুলে নিলাম, দুই পাট করে আছে এখানে। এখন দুই হাই লাইনে আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি।
তো এক পাশে একটি হাই লাইন আমি সেলাই দিয়ে নিলাম। এবার আমি দেখুন আরেক পাশে আরেকটি হাই লাইনেও আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো দুইটা হাই লাইনে আমি দুইটা করে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন এখানে আমার দুইটা করে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এবার আমি কুচির লাইনে কুচি কুচি দিয়ে কোমর লাইনের সমান করে নেব। তো আমি এখান থেকে কুচিটা শুরু করছি, শুরু করে পুরা কোমরটাকে এভাবে কুচি কুচি দিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি দেখব যে আমার কোমরটা মাপ কত আছে, এখানে কত আছে, আর আমার যে রাবারের অংশটা অর্থাৎ কোমরের যে উপরের অংশে কত আছে, উপরের অংশে ঠিক যতটা আছে আমার এই কুচির লাইনটাও ঠিক ততটা করে নিতে হবে। যদি এখানে কোনো কায়দায় কম হয় তাহলে দুইটা কুচি খুলে দিয়ে বেশি করে নিতে হবে। দেখুন এখানে বিশ ইঞ্চি আছে, অর্থাৎ এখান থেকে আমার কুচিটা দুই ইঞ্চি মতো কুচি খুলে দিয়ে আমি বাইশ করে নেব। অর্থাৎ আমি এখানে দেখুন কুচিটা খুলে দিয়ে আমি এই যে বাইশ ইঞ্চি অর্থাৎ চুয়াল্লিশ ইঞ্চি আমি এখানে করে নিলাম। ঠিক এভাবে করে নেবেন, যদি কম থাকে তাহলে খুলে দিয়ে বেশি করে নেবেন, আর যদি বেশি হয়ে যায় তাহলে কি হবে আরো দুইটা কুচি বেশি করে দিয়ে নেবেন। এখন আমি কোমর পটিটা সোজা অবস্থায় যে কুচির লাইনের ভিতরে এটা ঢুকিয়ে নেব, নিয়ে এভাবে দুইটা কোমর পটি আর কুচির অংশ ধরে এবার এখান থেকে আমি দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। পুরো কোমরটাকে আমি দুইটা কুচি একসাথে ধরে দুইটা কাপড় একসাথে ধরে দেখুন এভাবে সেলাইটা দিয়ে দিচ্ছি। আমার কোমর পটি কিন্তু ভিতরে ঢুকানো আছে, তো যেটা আর কি রাবারের অংশ, তো রাবারের অংশ অর্থাৎ কুচির অংশের ওপরেরটা। তো দেখুন আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। তো এবার চলে আসছি নিচে ঘের লাইনে। তো ঘের লাইনে আমার যতটুকু কাপড় রাখা ছিল ভাঙা দেওয়ার জন্য ততটুকু কাপড় আমি এভাবে ভাঙা দিয়ে নেবো। এখানে যে যেমন যার যেমনটা নিচের ঘের যতটা বেশি বড়, এই যে মহুরি লাইনে চওড়াটা যতটা রাখতে চান সে ততটা রাখতে পারেন। তো এখানে আমি মহুরি লাইনটা একটু বড় করে রাখছি। তো এখন মহুরি লাইনে আমি জোড়া সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি করে সেলাই দিলাম, ঠিক পাশ সুন্দর দেখার জন্য, ভালো দেখানোর জন্য আমি পাশ থেকেও আরেকটি করে সেলাই দিয়ে নিচ্ছি। এটা আপনারা ইচ্ছা মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। তো সেলাইটা দিয়ে আমি একটি পায়ের মহুরি রেডি করে নিলাম। এভাবে ঠিক আরেকটি পায়ের মহুরিও আমি ঠিক একইভাবে সেম ভাবে সেলাই দিয়ে নিচ্ছি। মহুরি লাইনটা ভাঙা দিয়ে আমি সেলাই দিয়ে নিলাম। এবার দেখুন মাপটা আমি দেখে নিচ্ছি, আমার পনেরো ইঞ্চি মাপ আছে। তো দুই পায়ের মহুরিতে আমি পনেরোর অর্ধেক সাড়ে সাত ইঞ্চিতে মার্কটা করে নিচ্ছি। তো আমি দুই পায়ের মহুরিতেই কিন্তু আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্কটা করে নিলাম। এক পায়ের মহুরি লাইনে যে মার্ক করেছি, মার্ক থেকে হাই লাইন পর্যন্ত সেলাই টেনে নেওয়া যাবে। আবার আরেক পায়ের মহুরি লাইন থেকেও হাই লাইনের সেলাইটা টেনে নেওয়া যাবে। এভাবেও সেলাই করা যায়। আবার দেখুন এখানে আমি এই যে মহুরি লাইনে যে মার্ক আছে, মার্ক থেকে সেলাইটা ধরছি, এক পায়ের মার্ক করার থেকে সেলাইটা ধরে দেখুন হাই লাইন পর্যন্ত চলে আসছি। এখান থেকে আবার আরেক পায়ের মহুরি লাইন পর্যন্ত সেলাইটা আমি টেনে নিলাম একটি করে সেলাই দিয়ে। ঠিক সেম ভাবে আমি আরেকটা করে সেলাই দিয়েও আমি এখানে ফিরে আসছি। তো এখানে আমি দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো মাথা পর্যন্ত আমি দুইটা করে সেলাই টেনে নিলাম। এবার সুতাটা বের করে নিলাম। এবার দেখুন একটু সালোয়ারের মোহরি লাইনে একটু কাপড় বাড়তি হয়েছে, এটা টেনশন করার কোনো কারণ নেই, এমন হয়ে থাকে মাপ বেশি নিলেও আপনার এরকম তেড়া বেঁকা হবে। তো মাথাটা অবশ্যই কেটে সোজা করে নিতে হবে। তো আমি কেটে সোজা করে নিচ্ছি, নিলে আমার দেখুন পায়ের মোহরি লাইনের আমার কাজ কমপ্লিট। এখানে দেখুন হাই লাইন হয়ে গেছে। এখন আমার কি করতে হবে যে ইলাস্টিকটা লাগিয়ে নিতে হবে। তো এই জন্য আমি ইলাস্টিকটা কেটে নেব। সালোয়ারের ইলাস্টিকের জন্য সঠিক মাপের ইলাস্টিক কেটে নেওয়ার জন্য আমার লাগবে, আমি যার জন্য সালোয়ারটা তৈরি করছি তার কামিজের যে ফাড়ার অংশের মাপটা, ওটাকে বলে হিপের অংশের মাপ। তো হিপের অংশের মাপ যা আছে তার থেকেও আরো চার ইঞ্চি বেশি নিতে হবে ইলাস্টিকটা কেটে নেওয়ার জন্য। অর্থাৎ দেখুন আমি যার জন্য সালোয়ারটা তৈরি করছি তার কামিজের ফাড়ার অংশের মাপ আছে উনিশ ইঞ্চি, অর্থাৎ আটত্রিশ ইঞ্চি আছে, ওখানে অর্ধেক আসে উনিশ ইঞ্চি। তো উনিশ ইঞ্চি আমি আরো চার ইঞ্চি বেশি নিয়ে এখানে দেখুন তেইশ, চার ইঞ্চি বেশি নিলে আসে তেইশ ইঞ্চি। তো আমি আরো এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে এখানে আমি চব্বিশ ইঞ্চি ইলাস্টিকটা কেটে নিচ্ছি। তো ইলাস্টিকটা কেটে নিয়ে এবার ইলাস্টিকের দুইটি মাথা এক জায়গায় করে দেখুন একটা জোরালো সেলাই দিয়ে নেব, যাতে ইলাস্টিকটা আর নড়াচড়া করতে না পারে বা আলাদা না হতে পারে। তো এই কারণে আমি দেখুন এখানে বারবার সেলাই দিয়ে ইলাস্টিকের মাথাটা সুন্দর করে সেলাইটা দিয়ে নিলাম। দেখুন ইলাস্টিকের মাথাটা আমি সেলাই দিয়ে নিয়েছি। এখন সালোয়ারটা আমি সোজা অবস্থায় রেখে ইলাস্টিকটা এভাবে রেখে দেখুন এক এক বাস কাপড় নিয়ে এভাবে একটা ভাঙা দিয়ে এখান থেকে আমি সেলাইটা দিয়ে নেব। আর এমন ভাবে দেব যেন কোনো কাজে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, সেদিকেও খেয়াল রাখতে হবে। কেননা ইলাস্টিকটা যতক্ষণ আমার কাপড়ের সাথে অ্যাডজাস্ট না হয়ে যাবে ততক্ষণ আমার টেনে টেনে লম্বা করে নিতে হবে। তো সে কারণে কোনো খেয়াল রাখতে হবে যেন কোনো কারণে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। ইলাস্টিক সেলাই ফাঁকাটা ইলাস্টিকের ঠিক গা দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি এভাবে যখন সেলাই দিয়ে দিয়ে পুরো ইলাস্টিকটা আমার সেলাই দেওয়া হয়ে যাবে, ইলাস্টিকটা সেলাই দিতে দিতে যখন ইলাস্টিকটা ছোট হয়ে যাবে, দেখুন এই যে আমার মাথাটা ছোট হয়ে আসছে, তখন আমি দিয়ে মাথা দিয়ে সেলাই সেলে গেছি। অর্থাৎ দেখুন বা হাত দিয়ে বা হাতের যে অংশটা আছে অংশটা থেকে আমি ইলাস্টিকটা আবার টেনে বের করে লম্বা করে নিয়ে আবার এভাবে পুরা ইলাস্টিকটা সেলাই দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত আমার ইলাস্টিকটা সেলাই শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ঠিক এভাবে ইলাস্টিকটা বের করে নিয়ে সেলাই দিয়ে দিয়ে পুরা ইলাস্টিকটা আমি সেলাই দিয়ে দিচ্ছি। ঠিক মাথা পর্যন্ত আমি দেখুন সেলাইটা দিয়ে নিলাম, রাবারটা বারবার টেনে টেনে। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো কায়দায় ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, তাহলে কি হবে ইলাস্টিকটা আটকে যাবে আর টেনে লম্বা করে বের করে নিতে পারবেন না। তো এবার আমি সুতা কেটে দিয়ে সালোয়ারটা বের করে নিয়ে দেখুন টেনে টেনে সব দিকে কাপড়টা সমান করে নিচ্ছি, যেহেতু যেন কোথাও কাপড় কম বেশি না হয়। তো এবার সমান করে নিয়ে মেশিনে আবার বসিয়ে দিলাম। ঠিক মাঝখান দিয়ে দুই হাত দিয়ে দুই মাথা টেনে ধরে ঠিক মাঝখান দিয়ে একটা করে সেলাই দিয়ে নেবো, যাতে ইলাস্টিকটা নড়াচড়া না করতে পারে। তো এ আমি পুরো ইলাস্টিকটা এভাবে টেনে ধরে দুই মাথা টেনে ধরে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি দুই হাত দিয়ে দুই মাথা রাবারটা টেনে ধরে দেখুন মাঝখান দিয়ে সেলাই দিয়ে পুরো ইলাস্টিকটা এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো ইলাস্টিকটা সেলাইয়ের সাথে আমার পুরো সেলাইটাও সেলাই দেওয়া হয়ে গেল। টেনে টেনে ইলাস্টিকটা সেলাই দেওয়ার সাথে সাথে আমার সালোয়ারের কাজটাও শেষ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি কোথাও ত্রুটি মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিও রেডি করার আগে অবশ্যই আমার ত্রুটিটা আমি আর আমি যে প্রসেসে সালোয়ারটা রেডি করলাম অবশ্যই এই প্রসেস অবলম্বন করে সালোয়ার কাটিং ও সেলাই করবেন, দেখবেন অবশ্যই একটা পারফেক্ট সালোয়ার কাটিং ও সেলাই করে নিতে পারবেন। আর এখানে দেখুন হাইটাও কত সুন্দর হয়েছে। তো সালোয়ারটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা কোথাও যদি একটুকু ভালো লাগে, আমার ভিডিও থেকে যদি কোথাও একটুকু উপকৃত হয়ে থাকেন তো লাইক সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।